এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরামবাগে বে*ধ*ড়*ক মার খেল তৃণমূল নেতা। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, আরামবাগে বে*ধ*ড়*ক মার খেল তৃণমূল নেতা শেখ নিয়াজুল। আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতিকে বে*ধ*ড়*ক মারধর করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বুধবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের গৌরহাটি মোড় সংলগ্ন এলাকায়। মারধরের ঘটনায় জ্ঞান হারিয়ে যায় বলেও জানান আক্রান্ত তৃণমূল নেতা শেখ নিয়াজুল। ঘটনার কথা জানতে পেরেই তাঁর স্ত্রী সহ পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। প্রত্যেক দিনের মতো এদিনও তৃণমূল নেতা দলীয় কাজের জন্য গৌরহাটি মোড় সংলগ্ন তার কার্যালয়ে গিয়েছিলেন। এরপরই অতর্কিতে হামলা চালায় দুষ্কৃতীরা। তৃণমূল নেতার অভিযোগ, তাকে চার পাঁচজন মিলে রড, পাইপ, বন্দুকের বাটে করে মারধর করে দুষ্কৃতীরা। আক্রান্ত তৃণমূল নেতা আরও জানিয়েছেন, তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন, দলের স্বার্থে মুখ খুলেছি বলে আমাকে মারধর করা হয়েছে। পাশাপাশি এটাও জানিয়েছেন তিনি, যারা মারধর করেছে তারা তোলাবাজ। ঘটনা প্রসঙ্গে আক্রান্ত তৃণমূল নেতার স্ত্রী জানিয়েছেন, এই নিয়ে আরামবাগ থানার দ্বারস্থ হবেন। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন আক্রান্ত তৃণমূল নেতা ও তার স্ত্রী, শুনুন তাদের মুখ থেকে বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমি সকালে প্রতিদিন অফিসে যেমন যাই, আমার অফিসে জেলার কিষাণ ক্ষেত মজুরের গৌরহাটি মোড় অফিস গেছিলাম, দিয়ে চা খেয়ে নিচে দাঁড়াতি নন্টে সায়েন্সা সানি ফানি ওরা দু ভাই, আর নন্টে সায়েন্সা শালা বোনাই সব, আর একটা ছেলে ছিল ওকে চিনি নি, মার রডে পাইপ বন্দুকের বাটে করে মেরে আমি ছুটছি, লোক ওখানে ভালোবাসে আমাকে ছাড়াচ্ছে, তার মাঝে ছুটতে ছুটতে যে অজ্ঞান হয়ে গেছি পরে, তারপর হসপিটালে এসে জ্ঞান ফেরে।
কেন মারধর করে আপনাকে?
জানি না, ওরা তো গুন্ডা। এর আগেও আমাদের তৃণমূল কংগ্রেসের রঞ্জিত করা মেরেছিল ওখানে কয়েক বছর আগে, আমাকেও মারল। অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, দলের স্বার্থে মুখ খুলেছি বলে ওরা মারলো।
ওরাও কি টিএমসি করে?
না, কোনোদিন তৃণমূলের ওদের নাম নেই, ওরা তোলাবাজ।
কেউ কি ওকে বলেছে কি মারধর করতে আপনাকে, সেরকম কিছু কিছু বলেছে?
জানি না।
আমি বাড়িতে ছিলাম না। আমার স্বামী সকালে যখন প্রত্যেকদিন অফিসে যায়, অফিসে গেছিলো, অফিসে বসেছিল, কিছু লেবার পেমেন্ট দেবে বলে। তো ওরা তিন চারজন মিলে এসে আমার স্বামীর উপরে হামলা করে, চড়াও করে, মারধর করেছে, তার বুকে মেরেছে, মাথায় মেরেছে, পা রড দিয়ে ফাটিয়ে মেরেছে।
তারা কি করে যারা মারধর করেছে?
ওরা এখন টিএমসি করে না। আমার স্বামী টিএমসি।
ও সব কিছু দলের ভালোর জন্যই চায়।
দুষ্কৃতী?
হ্যাঁ, দুষ্কৃতীরা হামলা করেছে।
কজন মিলে মারধর করে?
ওরা পাঁচজন মিলে মারধর করেছে।
থানায় জানাবেন আপনারা?
হ্যাঁ, জানাবো। কারণ আজকে ওরা তো যা টার্গেট করেছিল, আমার স্বামীকে তো মেরেই দিত। তাহলে কার যেত? জেলে আমারই যেত। আমার স্বামীকে তো যা করেছিল, ওরা তো পুরো টার্গেট করেছিল একদম মেরে ফেলার জন্য। অনেকদিন ধরেই এরকম হচ্ছে।
যারা এই কাজ করছে, কি চাইছেন তাদের?
তাদের শাস্তি হোক, আমি এটাই চাই।
কতজন মিলে মারধর করে?
পাঁচজন মিলে মেরেছে।
নাম জানতে পেরেছেন?
হ্যাঁ।
কি নাম তাদের?
নন্টে, সায়েন্সা, সানি, ফানি, আরেকজনের নাম আমি এই মুহূর্তে বলতে পারছি না। পাঁচজন ছিল।
আপনার নাম?
আমার নাম ডালিয়া বেগম।
কে হন?
আমার হাজব্যান্ড।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।